বাড়ি রাজশাহী।
রাজশাহীর মেয়ে।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আব্বু আছে, মা আছে, একটা ছোট বোন আছে।
আব্বু কি কাজ করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়।
হুম।
আহ, আচ্ছা, কত টাকা ইনকাম করে বাবা?
এই যে দুই তিনশো পাঁচশো পাই।
আচ্ছা, তা দিয়ে তা দিয়ে সংসার।
এখন রিক্সা চালাইতে পারে না, পায়ে ব্যথা, রিক্সা চালাইতে যেয়ে ব্যথা পাইছে বলে রিক্সা চালাইতে পারে না। মা মানুষের বাড়ি কাজ করে, এখন অসুস্থ হয়ে গেছে গা।
আপনি কি করেন?
এখন আমি বাড়িতেই থাকতাম, মা যখন বাসা বাড়িতে কাজ করতো সেখন আমি বাড়িতেই থাকতাম। এখন মা অসুস্থ, এখন আমি মানুষের বাড়ি কাজ করে খাই, মেশিন চালাই। মা আগে মেশিন চালাইতো, এখন মা পারে না, অসুস্থ হয়ে গেছে গা। টাকা লাগবে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা লাগবে?
হ্যাঁ।
তো আপনার আহ, বাবার টাকা নাই?
বাবা তো অসুস্থ হয়ে গেছে গা, ঠ্যাং ভেঙে গেছে গা। এর লিগা
আচ্ছা, তো
এর লিগে আমি মানুষের বাড়ি কাজ করে পরিবার
আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হই নাই,
বিয়ে দেয়নি বাবা?
দেয় নাই টাকার লিগে।
টাকার জন্য বিয়ে দেয়নি। আচ্ছা, কত টাকা লাগে বিয়ে হইতে আপনার?
বিয়ে হইতে দুই তিন লাখ টাকা তো চাই মানুষ।
বাবার অনেক টাকা চায়। তো বিয়ে ছাড়া, টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না?
না, টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না।
আচ্ছা, যদি কেউ টাকা ছাড়া বিয়ে করতে চায় তাহলে কি বসবেন?
হ্যাঁ, বসবো যে আমার ভালো একজন মানুষ হবে, যে আমারে ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, হেল্প করবে, তারাই আমি জীবন সঙ্গী বানাবো, তার কাছে বিয়ে বসবো।
তার কাছে বিয়ে বসবেন?
সে যেরকমই হোক, মানুষটা যেমন ভালো হয়, সে আমার যেমন ভালোবাসে, আমার পাশে দাঁড়ায়,
কিভাবে বুঝবেন যে একজন মানুষ উনি ভালো?
তার কথা।
কতদিন তাহলে তো প্রেম করতে হবে।
তা তো অবশ্যই, যদি সে আমারে ভালোবাসে, তার মনের সাথে যদি আমি মন মিলতে পারি, তার সাথে অনেক কথাবার্তা কব, সে যদি ভালো হয়।
কতদিন প্রেম করবেন?
সেটা তো আমি জানি না, মানুষের মনটা তো থাকা লাগবে।
না, একটা মানুষ চিনতে হলে কতদিন লাগে
আমি তো সেটা জানি না, কোনো আগে তো প্রেম করি নাই, জানি না।
জানেন না? তাই আশেপাশে বান্ধবীরা করে নাই?
করছে
প্রেম করে কি চলে গেছে?
জানি না তো সেটা আমি।
কেউ বলে না যে তুই এখনো প্রেম করতে পারিস না?
পরে অনেক মানুষই কয়, আমার বান্ধবীরা কয় যে তুই প্রেম করিস না কেন।
হিংসা হয় না? হ্যাঁ, যে ওরা করে। কয়টা করে করছে একটা বান্ধবী
আমি তো সেটা জানি না, তাদের কাছে বেশি জানি না।
জানেন?
কাজ করতে করতে সময় জায়গা মানুষের বাড়ির প্রেম ভালোবাসা কেমনি করবো ভাই?
তা আপনাকে কয়জনে প্রস্তাব দিচ্ছে?
দেশে তো অনেক কয়জনে দিছিল, কিন্তু আমি করি নাই।
এক হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার?
না, অত হবে না। অত যদি হতো কি তাহলে আমি ইসির সামনে আসতাম না, কষ্ট করে আইছি।
আচ্ছা, যাই হোক, এক দুইজন দিয়েছে না? না দশজন?
হুম। না,
আচ্ছা, যাই হোক দিয়েছে, বলবেন না সত্য কথা। তো আপনি কয়জন আর প্রেমে পড়েছেন?
আমি কারো প্রেমে পড়ি নাই ভাই, এই যে কষ্ট করে আমি সামনে আইছি।
এখন পড়বেন? এখন পড়বেন?
এখন যে আমার ভালোবাসতে পড়তে পারি, যে যদি আমার পাশে থাকে, আমার বাপ মার হেল্প করে।
তাই? আচ্ছা, বিয়ের পর তো বাবা মার হেল্প করবে কেন, আপনাকেই তো হেল্প করবে।
বিয়ের পর হ্যাঁ করবে।
আচ্ছা, এই যে অনেকেই দেখছে এই মুহূর্তে, যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে আপনার সাথে?
এই যে আমার নাম্বার আছে,
নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
বলেন, নাম্বারটা বলেন।
নাম্বারটা আমি বলতে পারি না ভাই, একটু।